আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুর সড়ক, রাস্তা বন্ধ। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সরাসরি GK NEWS ও GK NEWS ফেসবুক পেজ থেকে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গাজীপুর শিখবাড়ি এলাকায়। এখন শিখবাড়ি এলাকায় যে রাস্তাটি, সেই রাস্তাটি বন্ধ রয়েছে। এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের দশম গ্রেডের যে দাবি, সেই দাবি পূরণের লক্ষ্যে গাজীপুরের রাস্তাটি এখন বন্ধ রয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি সরাসরি জিকে নিউজের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি এখন বন্ধ রয়েছে। ওনাদের দাবি পূরণ না পর্যন্ত ওনারা রাস্তা থেকে সরে যাবে না। এটা হচ্ছে শিখবাড়ি। শিখবাড়ি যেখানে বিকল্প সড়ক যদি আপনারা ব্যবহার না করেন তাহলে যেতে পারবেন না। শিখবাড়ি থেকে যারা রাজবাড়ি বিভিন্ন এলাকায় যাবেন, বিকল্প সড়ক আপনারা ব্যবহার করবেন। আপনারা জিকে নিউজের মাধ্যমে দেখতেই পাচ্ছেন এখন রাস্তাটি এখানে এখন বন্ধ রয়েছে। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি GK NEWS ফেসবুক পেজের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যে আপনারা কে কোন জায়গা থেকে এখানে রাস্তাটি বন্ধ রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এবং এইখানে অনেকেই বাইরে আসছেন। ভাই, আপনারা এখানে কেন দাঁড়িয়েছেন একটু বলবেন?
বিএসসি ইঞ্জিনিয়াররা আমাদের দশম গ্রেডের জন্য তারা উন্নীত না হয়ে আমাদের দশম কালকে আমাদের পরীক্ষা ছিল মেট্রো রেলের, সেটা পরীক্ষাতে তারা হিট করে দিয়েছে। এভাবে যদি চলতে থাকে আমাদের দশম গ্রেড বা আমাদের তাহলে দুদিন পর পর আন্দোলন ভালো লাগে না। কারণ আমাদের আমরা চাই যে এটা আমাদের অধিকার, এটা কোনো না, এটা আমাদের অধিকার, আমাদের অধিকার আমাদের রক্ষা করতে হবে। তারা চাবে তারা চাবে যে আমরা উন্নতি লাভ চাবে, তারা বিজ্ঞানী হবে, তারা আরো অনেক কিছু করে। তারা না করে তারা কেন দশম গ্রেড হয়? দশম গ্রেড
ছবি তো বেটার হইছে।
ওরা আর কিছুই না। কারণ আমরা আমাদের অধিকার এটা আগে থেকেই চলে আসছে। এখন আবার নতুন করে আন্দোলন করতে বাধ্য হব। আমরা চাই না এই আন্দোলন, আমাদের অধিকার আমরা চাই সবসময়, এবং আমাদের রক্ত দেওয়া হলে আমাদের অধিকার আমরা ফিরিয়ে নেব।
আপনারা দেখতে পাচ্ছিলেন গাজীপুরে কিন্তু এই ছাত্রদের একটা ভালো ভূমিকা রয়েছে। আমি আপনাদেরকে বিগত দিনে দেখেছি এই যে আওয়ামী লীগ সরকার ফেসিস্ট যে জনদের প্রতিহত করার জন্য এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং বুয়েট বুয়েট যতগুলা কলেজের ছাত্র আছে এই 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 এখানে সকল মিলিয়ে কিন্তু এই গাজীপুর থেকেই এই আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য ওনারা কিন্তু মূল একটা হাতিয়ার। সেখানে কিন্তু এরা কিন্তু এখানে আমি দেখেছি যারা আজকে আন্দোলনে আসছে ওনারা কিন্তু এই কোনো পদ পদবি কোনো কেটে দিতে চায় না। ওনারা চাচ্ছে যে আমাদের নৈতিক যে অধিকার সেই অধিকার আমরা ফিরে পাওয়ার জন্যই আমরা রাজপথে আছি, থাকবো। এখনো পর্যন্ত আমি দেখেছি অনেকেই কি দেখেছি যে বিগত দিনে যারা আন্দোলন করেছে রাজপথে দাবি আদায়ের লক্ষ্যে এখন আছে, কিন্তু এনারা কোনো পদ পদবি বৈষম্য বলেন, এনসিপি বলেন, যে কোনো সংগঠন বলেন, কিন্তু সংগঠনের সাথে এই দুই এই ডুয়েটে যে কর্মরত কয়েকটি কলেজ আছে, কলেজে যারা লেখাপড়া করতে আসছেন ওনারা কিন্তু কোনো রাজনীতির সাথে জড়িত না। ওনারা সংগঠনের লক্ষ্যে সবসময় রাজপথে নামে। আমি এটা সাক্ষী এবং GK NEWS বিভিন্ন বিভিন্ন আন্দোলনের ভিডিওগুলো ছাড়া আছে, আপনারা দেখবেন। পাশাপাশি আজকেও যে আন্দোলনটি হচ্ছে দশম গ্রেডের যে ষড়যন্ত্র, যে সেই ষড়যন্ত্র প্রতিহত করার জন্য কালকে তাৎক্ষণিক রাত্রেবেলা আনুমানিক নয়টা দশটার দিকে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল করেছে। এরই অংশ হিসেবে আজকেও যে গাজীপুরের প্রাণকেন্দ্র শিখবাড়িতে, যে শিখবাড়িতে যে কয়েকটি জেলার লোক চলাচল করে ব্যস্ত শহর, সেই ব্যস্ত শহরটি ওনারা বন্ধ করে দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় দাবি আদায় পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওনারা রাজপথ থেকে সরে যাবেন।
ষড়যন্ত্র বন্ধ না হবে।
আমরা আরো দু একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনি আপনি কি আপনি কি কলেজে পড়েন? আপনার
জি, আমি সাবেক শিক্ষার্থী, বগুড়া প্রাইভেট কলেজ।
আপনার কার্ড আছে আপনার?
আমি সাবেক শিক্ষার্থী।
তা ভাই যেখানে রানিং যারা আছে তাহলে মনে করবো বাইরেতে বহিরাগত ভাই, এটা অনেক বিষয় আছে ভাই।
জি জি আমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
আমি একটা লাইভ করতেছি, আমিও প্রস্তাবিত ভাই, যারা এখানে অনেকের আছে সবার কিন্তু নেওয়া যাবে না।
জি, আমি কার্ড নিয়ে ঘুরবো ভাই।
আপনি পরিচয় দিয়ে বলবেন তাহলে সম্পূর্ণ বলেন।
আমি জি আমি সাবেক শিক্ষার্থী, বগুড়া প্রাইভেট পলিটেকনিক ইনস্টিটিউট। বর্তমানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নিয়ে যে ষড়যন্ত্র চলছে তা নিয়মিত অব্যাহত রাখতেছে।
এইটা অনেক সময় বহিরাগত এসে ভাই প্রস্তাবিত করে ফেলাইব, আমি দেখছি।
এটা হলো ফ্যাসিস্টদের প্রেতাত্মা। এরা হলো ফ্যাসিস্টদের প্রেতাত্মা, ফ্যাসিস্টদের প্রেতাত্মা। এরা নিয়মিতভাবে ডিপ্লোমাদের গতানুগতিক যে দশম গ্রেড আছে সেটা নেওয়ার জন্য।